আপনার ছোট্ট সোনামণি বা আপনার আত্মীয় স্বজন যাদেরই বাবু আছে তাদের জন্য এইভাবে আপনি জাইঙ্গা প্যান্ট যাকে বলা হয় বাচ্চাদের জন্য, তাহলে এইভাবে কেটে নিতে পারেন। অল্প সময়ের মধ্যে আপনি শিখতে পারবেন। ভিডিওটা যারা দেখবেন লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। যারা ভিডিও দেখেন তারা লাইক, শেয়ার, কমেন্ট করেন না। আমরা পরবর্তীতে ভিডিও দিলে আপনি যাতে দেখতে পারেন সেই জন্য লাইক, শেয়ার, কমেন্ট করলেই আপনি পরবর্তী ভিডিও দেখতে পারবেন। এই যে এইভাবে নিচে কলি বা হাই আপনারা যাই বলেন সেই অংশটুকে 1.5 ইঞ্চি 3 সুতা দিবেন। আর এখানে দিবেন 6.5 ইঞ্চি, 6 ইঞ্চি দিলেই হয়, ছোট্ট বাচ্চা যেহেতু 4 মাসের বাচ্চা। তারপরে এইভাবে একটা শেপ কাট দিয়ে দাগ দিয়া তারপরে সুন্দর করে চক দিয়ে আপনি মার্জিন করে নেবেন। তারপরে ধীরে ধীরে আপনি সব কিছু মানে দেখবেন ভিডিওটা যাতে কিভাবে কি করছি, আপনি মাপজোপ নিজেই খেয়াল রাখবেন সব কিছু। তারপরে শিলানোর জন্য এইটুক জায়গা রাখবেন, রাবারের জন্য উপরের অংশে এইভাবে রাখবেন। তারপরে ধীরে ধীরে আপনি সুন্দর করে একাইটা দিবেন, লাইক, শেয়ার, কমেন্ট করে দিয়েন। আমাদের ভিডিওটা আপনাদের জন্য তৈরি করি অনেক কষ্ট হয়। আপনারা যদি লাইক, শেয়ার এবং কমেন্ট করেন তাহলে আরও আমরা সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। তো বাচ্চাদের জন্য এইভাবে কাটবেন এবং আমি 3টা কাটছি একই বাচ্চার জন্য, 4 মাসের বয়স বাচ্চার। তো সকলে এইভাবে আপনারা দেখলেই আশা করি পারবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনার ছোট্ট সোনামণি বা আপনার আত্মীয় স্বজন যাদেরই বাবু আছে তাদের জন্য এইভাবে আপনি জাইঙ্গা প্যান্ট যাকে বলা হয় বাচ্চাদের জন্য, তাহলে এইভাবে কেটে নিতে পারেন। অল্প সময়ের মধ্যে আপনি শিখতে পারবেন। ভিডিওটা যারা দেখবেন লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। যারা ভিডিও দেখেন তারা লাইক, শেয়ার, কমেন্ট করেন না। আমরা পরবর্তীতে ভিডিও দিলে আপনি যাতে দেখতে পারেন সেই জন্য লাইক, শেয়ার, কমেন্ট করলেই আপনি পরবর্তী ভিডিও দেখতে পারবেন। এই যে এইভাবে নিচে কলি বা হাই আপনারা যাই বলেন সেই অংশটুকে 1.5 ইঞ্চি 3 সুতা দিবেন। আর এখানে দিবেন 6.5 ইঞ্চি, 6 ইঞ্চি দিলেই হয়, ছোট্ট বাচ্চা যেহেতু 4 মাসের বাচ্চা। তারপরে এইভাবে একটা শেপ কাট দিয়ে দাগ দিয়া তারপরে সুন্দর করে চক দিয়ে আপনি মার্জিন করে নেবেন। তারপরে ধীরে ধীরে আপনি সব কিছু মানে দেখবেন ভিডিওটা যাতে কিভাবে কি করছি, আপনি মাপজোপ নিজেই খেয়াল রাখবেন সব কিছু। তারপরে শিলানোর জন্য এইটুক জায়গা রাখবেন, রাবারের জন্য উপরের অংশে এইভাবে রাখবেন। তারপরে ধীরে ধীরে আপনি সুন্দর করে একাইটা দিবেন, লাইক, শেয়ার, কমেন্ট করে দিয়েন। আমাদের ভিডিওটা আপনাদের জন্য তৈরি করি অনেক কষ্ট হয়। আপনারা যদি লাইক, শেয়ার এবং কমেন্ট করেন তাহলে আরও আমরা সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। তো বাচ্চাদের জন্য এইভাবে কাটবেন এবং আমি 3টা কাটছি একই বাচ্চার জন্য, 4 মাসের বয়স বাচ্চার। তো সকলে এইভাবে আপনারা দেখলেই আশা করি পারবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।